আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই বয়া মাইক্রোফোনটা কিভাবে কানেক্ট করবেন। তো আমাকে অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া এই বয়া মাইক্রোফোনটা কিভাবে কানেক্ট করতে হয় সেই সম্পর্কে একটি ভিডিও দেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো হয়তোবা আপনারা অনেক ভিডিও দেখেছেন ইউটিউবে, কিন্তু আপনাদের ফোনে এই বয়া মাইক্রোফোনটা আপনারা কানেক্ট করতে পারেন নাই। তো আজকের এই ভিডিওতে প্রত্যেকটা ফোনে কিভাবে এই বয়া এই মাইক্রোফোনটা আপনারা কানেক্ট করবেন সেটাই দেখিয়ে দেব। তো প্রত্যেকটা ফোনে কিন্তু আপনাদের এই এই বয়া মাইক্রোফোনটা কানেক্ট করার অপশনটা দেওয়া আছে। তো আপনারা হয়তোবা অনেকে সেটিংসটা খুঁজে পাইতেছেন না। তো আজকের এই ভিডিওতে যারা নতুন কানেক্ট করতেছেন তাদের জন্য, যারা কানেক্ট করতে পারতেছেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো বেশি কথা বলবো না, চলেন তাহলে কিভাবে এই বয়া মাইক্রোফোনটা কানেক্ট করতে হয় সেটা দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, এই মাইক্রোফোনটা কানেক্ট করার জন্য দেখেন আপনাদের প্রথমত এই যে এই যে পিনটা আছে, যে এই পিনটা এই পিনটা আপনার যে চার্জারের পিন আছে সেই পিনটার ভিতরে ঢুকিয়ে দিবেন, ঠিক আছে? আমি ঢুকিয়ে দিলাম। তো এটা ঢোকানোর পর তারপর দেখেন আপনাদের যে মাইক্রোফোনটা থাকবে, যেটা দিয়ে আপনি কথা বললে কথা রেকর্ড হবে, তো সেটা কি করবেন, দেখেন এই সাইডে যে বাটন আছে, দেখেন এই যে বাটনটা আছে, যে এই বাটনটা আপনারা টিপ দিয়ে এটা চালু করে নেবেন, ঠিক আছে? তো আমি টিপ দিয়ে নিলাম, দেখেন হয়ে গেছে, চালু হয়ে গেছে, ঠিক আছে? তো এটা কিন্তু এখনও কানেক্ট হয় নাই। তো কানেক্ট হলে কিন্তু শুধু সবুজ বাতি জ্বলবে, লাল বাতি জ্বলবে না, ঠিক আছে? দেখেন সবুজ লাল দুইটা জ্বলতেছে, আপনাদের সবুজ বাতি খালি টিপ পারতে পারে, কিন্তু কানেক্ট হলে কিন্তু এটা টিপ পারবে না, অটোমেটিকই সবুজ বাতি জ্বলে থাকবে, ঠিক আছে? তো এটা কানেক্ট করার জন্য আপনারা চলে যাবেন সেটিংসে, আপনার ফোনের সেটিংসে। প্রত্যেকটা সেটিংসে কিন্তু এই অপশনটি দেওয়া আছে। তো সেটিংসে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনাদের যে কোনো মডেলের সেট হোক কোনো সমস্যা নাই, আপনারা কিন্তু এই বয়া মাইক্রোফোনটা কানেক্ট করতে পারবেন। আমার দেখেন ভিভো কোম্পানির সেট, আপনি যে কোনো কোম্পানির সেট হোক কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আমার এখানে যে অপশনগুলো আসবে আপনাদের ফোনে সেই অপশনগুলো নাও থাকতে পারে, তো তারপরে কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দেব। দেখেন এই জায়গায় আপনাদের ব্লুটুথ এবং ডিভাইস নামে লেখা থাকবে, ঠিক আছে? তো আপনার ফোনে এই অপশনটা না থাকলে কিভাবে সেই অপশনটা বের করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। তো দেখেন ব্লুটুথ এবং ডিভাইস নামে যে লেখা আছে এটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এই জায়গায় এই ওটিজি নামে যে লেখাটা আছে তার পাশে দেখেন এই বাটনটা আপনারা অন করে দিবেন। এটা অন করলে কিন্তু আমাদের এই মাইক্রোফোনটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এনু কিন্তু দেখেন সবুজ বাতি জ্বলছে, আমি পরে দেখাইতেছি, সবুজ বাতি কিন্তু জ্বলছে। এখন আপনি কিভাবে এই অপশনটা খুঁজে বের করবেন, তো আমি এটা বন্ধ করে দিলাম। দেখেন বন্ধ করে দিয়ে আমি ব্যাগে আসলাম। তো আপনারা এটা এই অপশনটা কিভাবে খুঁজে বের করবেন ওটিজি, তো এটা খুঁজে বের করার জন্য আপনাদের যে সেটিংসে সার্চ আইকন আছে উপরে দেখেন, এন সার্চের উপর ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর দেখেন ওটিজি লিখে দিবেন এই জায়গায়, ঠিক আছে। তো আমার দেখেন ওটিজি লেখা আছে, আমি যদি ওটিজি লিখে দিই তাহলে কিন্তু এই দেখেন এই ওটিজি অপশনটা কিন্তু লেখাটা কিন্তু আইসা পড়ছে। এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু এই অপশনটা দেওয়া আছে। তো দেখেন এই ওটিজি এই বাটনটা আপনারা এই জায়গা থেকে অন করে দিবেন। তো দেখেন আমার এই জায়গায় কিন্তু লাল সবুজ বাতি জ্বলছে, এখন কিন্তু খালি সবুজ বাতি জ্বলছে। তো সেটাও আমি দেখিয়ে দিতেছি। তো আমি ব্যাগে আসলাম, তো ব্যাগে আসলে আমি আপনাদেরকে দেখাতেছি যে আমারটা কানেক্ট হয়েছে কিনা। তো ভিউয়ার্স দেখেন আমারটা কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। দেখেন সবুজ বাতি কিন্তু জ্বলছে। আপনাদের এরকম সবুজ বাতি জ্বলবে, আপনারা কিন্তু আমি যেভাবে দেখালাম সেভাবে কিন্তু আপনারা সহজে কানেক্ট করতে পারবেন। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।